সমুদ্রের গর্জনে চারদিকে স্তব্ধ, বনি ইসরায়েলের চোখে অশ্রু, মাটির বুক জুড়ে পড়ে আছে এক অহংকারী রাজা ফেরাউন, আর আল্লাহর এক প্রিয় নবী হজরত মুসা আলাইহিসসালাম দাঁড়িয়ে আছেন আল্লাহর সাহায্যের সাক্ষী হয়ে। কিন্তু কি ঘটল এরপর? এই মুক্তির পর কি শান্তি নেমে এলো, নাকি শুরু হল এক দীর্ঘ পরীক্ষা ও গুমরাহির যাত্রা? ফেরাউন ও তার বিশাল বাহিনী যখন বনি ইসরায়েলকে ধাওয়া শুরু করেছিল, তখন আল্লাহর হুকুমে মুসা আলাইহিসসালাম তার লাঠি দিয়ে সমুদ্রকে আঘাত করে। পানি দ্বিখণ্ডিত হয়ে দুই পাশে বিশাল পর্বতের মতো দাঁড়িয়ে থাকে। বনি ইসরায়েল সেখান দিয়ে নিরাপদে পার হয়ে যায়। কিন্তু ফেরাউন যখন মাঝপথে যায়, আল্লাহ সমুদ্রকে আবার মিলিয়ে দেন। ফেরাউন সেই মুহূর্তে বলে ওঠে, আমি ঈমান আনলাম বনি ইসরায়েলের রবের প্রতি, তিনি একমাত্র সত্য ইলাহ। সূরা ইউনূস। মহান আল্লাহ তখন বলেন, এখন অথচ পূর্বে তুমি ছিলে অবাধ্য এবং ছিলে ফাসাদকারী। আল্লাহ তার দেহকে সংরক্ষণ করেন ভবিষ্যতের জন্য শিক্ষাস্বরূপ। মিশরের কায়রো জাদুঘরে এখনও ফেরাউনের দেহ অক্ষত অবস্থায় রয়েছে। ফেরাউনের হাত থেকে মুক্তি পেল বনি ইসরাইল। কিন্তু বনি ইসরাইল মুক্ত হলেও তাদের মনে ছিল দাসত্বের গন্ধ। তারা স্বভাবগতভাবে হতাশ, কৃতজ্ঞতা বর্জিত এবং তর্কপ্রিয়। একদিন পথে এক জাতিকে দেখে তারা বলে, হে মুসা, আমাদের জন্য এমন একটা ইলাহ বানিয়ে দাও যেমন ওদের আছে। মুসা আলাইহিস সালাম বিস্ময়ে রেগে যান, তোমরা কি মূর্খ? আল্লাহ তো তোমাদের ফেরাউন থেকে বাঁচিয়েছে। সূরা আরাফ। মহান আল্লাহ তাআলা তাওরাত প্রদানের জন্য মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে ডেকে পাঠান তিরিশ দিনের জন্য, পরে তা চল্লিশ দিনে বাড়িয়ে দেন। মুসা আলাইহিস সালাম বললেন, ভাই হারুন, তুমি আমার অনুপস্থিতিতে আমার কওমের দেখভাল করো এবং ফাসাদ সৃষ্টিকারীদের অনুসরণ করো না। তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে মুখোমুখি কথা বলেন। এটা ছিল মুসা আলাইহিস সালামের জন্য এক অনন্য মর্যাদা। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে কথা বলেন, তখন এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম বলেন, হে আমার প্রতিপালক, আপনি আমাকে দেখা দিন। আল্লাহ বললেন, তুমি আমাকে দেখতে পারবে না, তবে তুমি পাহাড়ের দিকে তাকাও। এরপর যখন মুসা আলাইহিস সালাম পাহাড়ের দিকে তাকায়, তখন পাহাড় ধ্বংস হয়ে যায়। মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে পড়েন। বর্তমানেও এটি তুর পর্বত নামে পরিচিত এবং এই পাহাড়টি ওভাবেই আছে যেভাবে মুসা আলাইহিস সালামের সময়ে ছিল। মুসা আলাইহিস সালাম পাহাড়ে থাকাকালীন সামরি নামে এক লোক একটি সোনার গরু তৈরি করে এবং বলে, এটা তোমাদের ইলাহ। বনি ইসরায়েলের এক বিশাল অংশ সেই গরুকে পূজা করতে শুরু করে। মুসা আলাইহিস সালাম ফিরে এসে তার লৌহে ছুঁড়ে ফেলেন এবং ভাই হারুন আলাইহিস সালামের দাড়ি ধরে জিজ্ঞাসা করেন, তুমি কেন বাধা দিলে না? হারুন আলাইহিস সালাম বলেন, আমি ভয় পেয়েছিলাম তুমি বলবে তুমি কওমকে ভাগ করে দিয়েছ। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, হে আমার রব, আমাকে ও আমার ভাইকে ক্ষমা করো।
বনি ইসরায়েল মরুভূমিতে ক্ষুধায় কাতর ছিল। আল্লাহ তাদের জন্য প্রতিদিন আকাশ থেকে মান্না ও সালোয়া নামে দুই রকমের খাবার পাঠাতো। মান্না হলো মধুজাতীয় খাবার আর সালোয়া হলো এক ধরনের পাখির মাংস। বনি ইসরায়েল আবার পানির জন্য অভিযোগ করে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন। তখন আল্লাহ বলেন, হে মুসা, তোমার লাঠি দিয়ে পাথরকে আঘাত করো। মুসা আলাইহিস সালাম যখন লাঠি দিয়ে পাথরকে আঘাত করে, তখন সাথে সাথে বেরিয়ে আসে বারোটি ঝর্ণা, প্রতিটি গোত্রের জন্য একটি করে ঝর্ণা। মূলত বারোটি ঝর্ণার কারণ হলো হযরত ইয়াকুব আলাইহিস সালামের ছিল বারোটি সন্তান, বারোটি সন্তানের গোত্রের জন্য বারোটি ঝর্ণা। এভাবেই কিছুদিন চলতে থাকে। বেশ কিছুদিন পর অকৃতজ্ঞ বনি ইসরায়েল জাতি আবার বলে, আমরা এক খাবারে ক্লান্ত, আমাদের জন্য আলু, রসুন, পেঁয়াজ, শাকসবজির ব্যবস্থা করে দাও। মুসা আলাইহিস সালাম বলেন, তোমরা কি উত্তম খাবার ছেড়ে নিচু খাবার চাও? বনি ইসরায়েল তখনও বলে, হ্যাঁ, আমরা শাকসবজি চাই। মহান আল্লাহ তখন বলেন, তোমরা তাহলে প্রবেশ করো কুদুস ভূমিতে, যা আমি তোমাদের জন্য নির্ধারণ করেছি। তোমরা সেখানে যাও এবং যুদ্ধের মাধ্যমে সেই ভূমি হাসিল করো। কিন্তু তারা ভয় পেয়ে যায়, কারণ সেখানে থাকত ভয়ঙ্কর জাতি। তারা বলে, আমরা যুদ্ধে যাব না। মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি এবং তোমার রব সেখানে যুদ্ধ করো, আমরা এখানে বসে আছি। যুদ্ধ করে বিজয়ী হলে আমাদেরকে ডাক দিবে, তখন আমরা সেখানে যাব। তখন মহান আল্লাহ তাদেরকে শাস্তিস্বরূপ চল্লিশ বছরের জন্য সেই মরুভূমি তাদের জন্য হারাম করে দেন। মহান আল্লাহ বলেন, তোমরা ভবঘুরের মতো চল্লিশ বছর এই মরুভূমিতে ঘুরে বেড়াবে। আর এভাবে চল্লিশ বছর কেটে যায়। এর মাঝে ঘটে গেল এক বিশাল ঘটনা। বনু ইসরাইল এক সময় মরুভূমিতে ঘুরে বেড়াচ্ছে। এক গ্রামে তারা বসবাস শুরু করে। গ্রামের ভিতরে এক ধনী বিত্তশালী, বংশীয়ভাবে শক্তিশালী এক বৃদ্ধ ছিলেন। তিনি ছিলেন নিঃসন্তান। আর তার মৃত্যুর পর তার বিপুল সম্পত্তি কার হাতে যাবে এই নিয়ে পরিবারের মধ্যে ছিল অনেক ঈর্ষা, হিংসা ও দ্বন্দ্ব। একদিন হঠাৎ করে সেই বৃদ্ধকে গভীর রাতে গলাকাটা অবস্থায় মৃত পাওয়া যায়। কেউ জানে না কে করেছে এই হত্যাকাণ্ড। সন্দেহ সবার উপর, আর পরিবারের লোকেরা একে অপরকে দোষ দিতে থাকে। তখন সকলে ছুটে গেল হজরত মুসা আলাইহিস সালামের কাছে। বনি ইসরায়েলের লোকেরা বলল, হে মুসা, আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করো, যেন তিনি আমাদের জানিয়ে দেন কে এই খুনটা করেছে। মুসা আলাইহিস সালাম বলেন, অবশ্যই আমি আল্লাহর কাছে দোয়া করব। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করেন। তখন আল্লাহ বলেন, তোমরা একটি গরু জবাই করো। প্রথমে তারা অবাক হয়ে গেল। বনি ইসরায়েলের লোকেরা বলল, তুমি কি আমাদের সাথে হাস্যরস করছ? খুনি ধরার জন্য গরু জবাই? মুসা আলাইহিস সালাম বলল, আমি আল্লাহর আদেশ ছাড়া এমন কথা বলতে পারি না। একথা শোনার পর বনি ইসরায়েল চাইলেই সরাসরি একটি গরু জবাই করতে পারত, কিন্তু তারা শুরু করল প্রশ্নবান। প্রথমে তারা বয়স নিয়ে প্রশ্ন শুরু করে, এই গরুর কেমন বয়স হবে? আল্লাহর পক্ষ থেকে উত্তর আসে, না খুব বৃদ্ধ হবে, না খুব ছোট, মধ্যবয়সী গরু হবে। তারা চাইলেই সেই বয়সী গরু জবাই করতে পারত, কিন্তু তারা আবার প্রশ্ন শুরু করল। এবার প্রশ্ন করল রং নিয়ে, গরুর রং কেমন হবে? আল্লাহ বলেন, গরুটি হবে উজ্জ্বল হলুদ রঙের, যা দেখলে চোখ জুড়িয়ে যায়। তারপরেও তারা জবাই করল না। অকৃতজ্ঞ ইহুদি জাতি আবার প্রশ্ন শুরু করল, আরও বিস্তারিত বলো, যাতে আমরা কনফিউজ না হই। তখন মহান আল্লাহ তাদের জন্য বিষয়টি আরও কঠিন করে দেন। মহান আল্লাহ বলেন, এমন একটি গরু জবাই করবে যা চাষে কখনো ব্যবহার হয়নি, জমিতে যেই গরু দিয়ে কখনো হাল দেওয়া হয়নি, সেচ দেওয়া হয়নি, কোনো দাগ নেই, সম্পূর্ণ সুস্থ একটি গরু তোমরা জবাই করবে। অনেক কষ্ট, অনেক পরিশ্রম ও খোঁজাখুঁজির পর অবশেষে একটি গরু পাওয়া গেল। সেই গরুর মালিক ছিল এক তরুণ। সে এত দাম চায় যে পুরো বনি ইসরায়েল জাতির কাছে যত টাকা ছিল সব টাকা দিয়ে সেই গরু কিনতে হয়। আর এটি হলো সেই গরু যেই গরুর নামে নামকরণ করা হয়েছিল পবিত্র কোরআনের একটি সূরা, যেই সূরার নাম সূরা বাকারা। অবশেষে গরু নিয়ে আসা হয়। মুসা আলাইহিস সালাম বলেন, এই গরু জবাই করো এবং এর এক টুকরো মাংস মৃত ব্যক্তির গায়ে ছুঁয়ে দাও। তারা গরু জবাই করল। একটি হাড়ের টুকরো নিয়ে মৃত বৃদ্ধের গায়ে ছুঁয়ে দিল। হঠাৎ করে এই মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠল এবং সে বসে পড়ল। সে নিজের জিহ্বা নেড়ে বলল, আমার ভাতিজাই আমাকে হত্যা করেছে। এরপর আবার সে মৃত্যুবরণ করল। সবাই স্তব্ধ, সবাই শিহরিত। এক অলৌকিক ঘটনা, যেখানে গরু জবাই, মৃতের জীবিত হওয়া, হত্যাকারী চিহ্নিত হওয়া, সব মিলিয়ে এক চমৎকার মুজিজা। তখন মুসা আলাইহিস সালামের মৃত্যুর সময় ঘনিয়ে আসলো। মৃত্যুর আগে মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমার মৃত্যুর আগে কমসে কম আমাকে বাইতুল মুকাদ্দাস একবার দেখার সুযোগ দিন। আল্লাহ তাকে এক পাহাড়ে নিয়ে যান। সেখানে দাঁড়িয়ে তিনি দূর থেকে বাইতুল মুকাদ্দাস দেখতে পান। তারপরেই তিনি মৃত্যুবরণ করেন। ফেরাউনের মৃত্যু মানেই সব কষ্টের শেষ নয়, বরং তা ছিল নতুন এক পরীক্ষা, কৃতজ্ঞতার আর ইমানের এবং সত্যের প্রতি অনুগত্যের। হযরত মুসা আলাইহিস সালামের ধৈর্য, দয়া ও দৃঢ়তা আমাদের জন্য এক মহা আদর্শ। প্রিয় দর্শক, আমরা এই ঘটনাগুলোর দ্বারা সহজেই অনুমান করতে পারি বনি ইসরাইল তথা ইহুদি জাতি কতটা অকৃতজ্ঞ ছিল। প্রিয় দর্শক, বর্তমান ইহুদি জাতির দিকে তাকালেও আমরা একই চিত্র দেখতে পাই। ফিলিস্তিন তাদের দুর্দশার সময় দুঃসময়ে তাদেরকে জায়গা দিয়েছিল তাদের ভূমিতে, আর বর্তমানে সেই ফিলিস্তিনিদের ভূমি দখল করে ইহুদিরা হত্যার এক নির্মম রাজত্ব কায়েম করেছে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু।